আসসালামু আলাইকুম। আমি আছি এখন বসুন্ধরা রেসিডেন্ট এরিয়ার জে ব্লকে। আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ feet road, J block I এবং জে এর মাঝে। আর এর পাশে দক্ষিণ সাইডে হচ্ছে আপনার প্লেপাইন স্কুল এবং মসজিদ। তো এই প্লেপাইন স্কুল এবং মসজিদের কাছে সতেরো নাম্বার রোড, রোড নাম্বার হচ্ছে সতেরো জে ব্লক। এখানে একটি চার কাঠার প্লট আমার কাছে আছে এখন। মালিক ইনস্ট্যান্ট দেশে আছেন, দলিল মিউটেশন সম্পূর্ণ কমপ্লিট করা। চাইলে আপনারা যে কোনো সময় এনি টাইমে রেজিস্ট্রেশন নিতে পারবেন। আর চার কাঠার প্লটের বাড়িগুলো হচ্ছে এরকম। এটা হচ্ছে চার কাঠার উপরে জি প্লাস সেভেন করা। আর আমার প্লটের অবস্থানটি হচ্ছে সামনে। এটা হচ্ছে চার কাঠার জন্য চার কাঠা প্লট জে ব্লকে। তো প্লটের সাথে বাড়ির কাজ কমপ্লিট। তো প্লটের বিস্তারিত সম্পর্কে জানার জন্য, প্লটের কাগজপত্র সব কিছু বিস্তারিত জানার জন্য আমার সাথে আপনার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন। প্লটের মালিক ইনস্ট্যান্ট দেশে আছেন, চাইলে এনি টাইমে যে কোনো সময় রেজিস্ট্রেশন নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমি যে ব্লকের একটি প্লট দেখালাম, চার কাঠার জন্য চার কাঠা প্লট, সাউথ ফেসিং প্লট। তো যারা যে ব্লকে প্লট খুঁজতেছেন প্লেপানের কাছে, তাদের জন্য প্লটটি খুব সুন্দর বেটারফুল হবে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।